আসসালামু আলাইকুম everyone, welcome back to Kaynate Tiny World. তো আমি সকালবেলা ঘুমিয়ে থেকে উঠে গেছি। ওঠার পর আমি আমার বিছানাটা সেট করব। তো বিছানাটা সেট করে নেওয়ার পরে হচ্ছে কিছু অগোছালো জামা কাপড় ছিল, সেগুলো আমি অফ ক্যামেরাতে গুছিয়ে নিয়ে এলাম। তারপর রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে দেখছি এখানে বাদামের ভর্তা তেলে বানানো হচ্ছে, যেটার সাথে হয়তো বা অনেকে পরিচিত হতেও পারেন আবার নাও হতে পারেন। তো আমাদের বাসায় খাবারটা বেশ জনপ্রিয়, প্রায় সময় খাবারটা রান্না করা হয়। এটা কাঁচা বাদাম ছিলে তারপরে সেটাকে পানিতে ভিজিয়ে রাখা হয় নরম হওয়ার আগ পর্যন্ত। তারপরে শিলপাটায় কিংবা ব্লেন্ডারে এটা বেটে নেওয়া যায়। এটা একটি ফ্রাই প্যান কিংবা কড়াইয়ে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে বাদামটা দিয়ে দিতে হয়। বাদামের যে মিশ্রণটা তৈরি করা হয় সেটা সাথে হচ্ছে কাঁচামরিচ দেওয়া হয়, পেঁয়াজ দেওয়া হয়, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিতে হয়। তো এটা হচ্ছে এমন একটি খাবার যেটা হচ্ছে রান্না করার সময় অনবরত নাড়াচাড়া করতে হয়, নালে না হলে তলানিতে লেগে গেলে সেটার টেস্ট পাওয়া যায় না। এটার সাথে আপনারা ইলিশ মাছের মাথা কিংবা হচ্ছে চিংড়ি মাছও দিতে পারেন, খেতে অনেক ভালো হয়। তো এটা দেখতে পাচ্ছেন অনবরত নাড়াচাড়া করা হচ্ছে, সাথে কিছুটা কাঁচামরিচও দিয়ে দেওয়া হয়েছে। তো এদিকে আবার বেগুন ভাজি করা হচ্ছে, ভর্তা করা হবে। তো অন্য একটি চুলাতে হচ্ছে সবজি রান্না করা হচ্ছিল। তো আমি আবার বাইরে চলে আসলাম। তো আপনাদের সাথে আজকে বাইরের ভিউটা দেখাচ্ছি। তো বাইরে হচ্ছে আজকে বেশ রৌদ্রোজ্জ্বল পরিবেশ দেখতে পাচ্ছেন, রোদ উঠেছে বাইরে অনেক। যদিও শীতকাল কিন্তু রোদটা খুবই প্রখর, বাইরে গেলে কিন্তু শরীরে তাপ লাগে ভালো। তো যেহেতু রোদের তাপ বেশি, তো শীত এখনও আমাদের শরীরকে স্পর্শ করতে পারেনি। আর এদিকে আমার ভাবি ভর্তা বানাচ্ছে বেগুন।